সো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি দারুণ একটি ফিটনেস চ্যালেঞ্জ, ডাম্বেল চ্যালেঞ্জ। পাঁচ কেজি ডাম্বেল দিয়ে আজকে দেখবো কে কয়টা মারতে পারে। চলুন শুরুতে পরিচিত হই চারজন চ্যালেঞ্জারের সঙ্গে। তোমার নাম কি?
মোহাম্মদ সাগর।
তোমার আত্মবিশ্বাস কি? তুমি কি জিততে পারবা?
ইনশাল্লাহ।
তুমি কয়টা মারতে পারবা?
বিশটে।
তোমার নাম?
মোহাম্মদ রিফাত।
তোমার আত্মবিশ্বাস কি?
আমি জিততে পারবো।
তোমার নাম?
মোহাম্মদ হুসাইন।
তোমার আত্মবিশ্বাস কি? কয়টা মারতে পারবা? পঞ্চাশটা কি পারবা?
পারবো ইনশাল্লাহ।
তোমার নাম কি?
মোহাম্মদ সালমান।
তুমি কয়টা মারতে পারবা?
বিশ ত্রিশটা।
বেশি কথা না বলে সরাসরি খেলার দিকে যাওয়া যাক। শুরুতেই খেলার নিয়মটা বলে দিই, যে ডাম্বেল দিয়ে বেশি রিপ মারতে পারবে সেই আজকের বিজয়ী। আগে থেকেই বলে রাখি, বিজয়ী প্রতিযোগীদের মধ্যে যে বিজয়ী হবে তার জন্য রয়েছে নগদ দুইশো টাকা পুরস্কার। প্রতিযোগীদের মধ্য থেকে প্রথম খেলতে আসবে রিফাত। এবং খেলা দেখার জন্য এখানে কিন্তু অনেক দর্শক উপস্থিত আছেন, দর্শকগুলো দেখিয়ে দাও। এবং রিফাত, তোমার কি মনে হয় তুমি কি জিততে পারবে?
ইনশাআল্লাহ আমি জিততে পারবো।
তাহলে তুমি শুরু করো, দেখা যাক কয়টা মারতে পারে। বডি একবারে সোজা রাখবা, শুরু করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশটে। প্রতিযোগীদের মধ্য থেকে দ্বিতীয় খেলতে আসবে সাগর। সাগর, ডাম্বেল হাতে নাও। সাগর দেখতে শান্ত, কিন্তু ডাম্বেল হাতে নিলেই আগুন। দেখা যাক সে কয়টা মারতে পারে।
এক।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আর মনে হয় পারে দিচ্ছে না, কি আর হবে? আর পারলো না। পরবর্তী প্রতিযোগী হিসেবে আসবে হুসাইন। হুসাইন, তুমি শুরু করো, দেখা যাক হুসাইন কয়টা পারে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আর মনে হচ্ছে হবে না নাকি?
আর আসছে না।
আর হচ্ছে না, তাহলে থুয়ে দাও। প্রতিযোগীদের মধ্যে শেষে আছে সালমান। সালমান আসো, দেখা যাক সালমান কয়টা পারে। শুরু করো, ডাম্বেল হাতে নাও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ। আর মনে হয় হবে না নাকি? পনেরো।
আর
আর হচ্ছে না, তাহলে রাইখে দাও পনেরোটা। সবাই লাইনে দাঁড়াও, সবাই লাইনে দাঁড়াও, এখনই বিজয়ী ঘোষণা করা হবে। আজকের বিজয়ী আমাদের মাঝে রিফাত। রিফাত এগিয়ে আসো, তোমার জন্য পুরস্কার আছে, পুরস্কারটা নিয়ে আসো। রিফাত আজকে বাইশটে রিপ মেরে বিজয়ী হয়েছেন, তোমার জন্য নগদ দুইশো টাকা পুরস্কার। তো দর্শক, আপনারা কয়টা মারতে পারতেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন মজার চ্যালেঞ্জ পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।